নমস্কার বন্ধুরা, World History Kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। ভারত কিভাবে ব্রিটিশ শাসনের অধীনে গেল সেই বিষয়ে এখন আমরা জেনে নেব। তবে বলে রাখি, এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরপরে আরও নিত্য নতুন অনেক অজানা ইতিহাসের তথ্য এই চ্যানেলে আসবে। চলুন এবার শুরু করা যাক। ভারত ধীরে ধীরে ব্রিটিশ শাসনের অধীনে একদিনে যায়নি। বেশ কয়েক শতক ধরে ব্রিটিশরা তারা আমাদের ভারতবর্ষে এসে ব্যবসা বাণিজ্য করত। বিভিন্ন সামগ্রিক জিনিসপত্র তারা আমাদের দেশ থেকে আমদানি করত, রপ্তানি করত, যেমন চা, চিনি, রেশম, কয়লা, কাঠ ইত্যাদি। বিভিন্ন ধাতব জিনিসপত্র যেমন লোহা, টিন, তামা, সোনা, রূপো, মণি, মাণিক্য, মুদ্রা, বিভিন্ন মাটির জিনিসপত্র, গবাদি পশু হিসেবে গরু, ছাগল, ভেড়া ইত্যাদি, এবং দুধ, মশলা, ডিম, কাঁচা তুলা, রেশম, চা, নীল, আফিম, চামড়া, বাঁশ, হাতির দাঁত, পশুর চামড়া ইত্যাদি পণ্য সামগ্রী আমাদের ভারত থেকে British East India কোম্পানির কাছে রপ্তানি করা হতো। এরপর বেশ কয়েক বছর ধরে এইভাবে তারা ব্যবসা বাণিজ্য বাড়াতে থাকে। তারা ভারতের পণ্য সামগ্রী কেনার জন্য তারা বারে বারে ভারতে ব্যবসা করতে আসতো। তবে ভারতবর্ষের ব্রিটিশ শাসনের ইতিহাস শুরু হয় 1600 সালে British East India Company Bharat আগমনের মাধ্যমে। কোম্পানিটি প্রথমে ভারতে ব্যবসা বাণিজ্য করতে ভারতে আসছিল। ঠিক তখনই তারা লক্ষ্য করে যে ভারতে প্রচুর পরিমাণ সম্পদ রয়েছে, কিন্তু সেই পরিমাণ সম্পদ তাদের দেশে নেই। ঠিক তখনই তারা আমাদের দেশ ছেড়ে তাদের নিজেদের দেশে ইংল্যান্ডে ফিরে গিয়ে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথকে সব কথা খুলে জানান। এরপরই ইংল্যান্ডের রানী এলিজাবেথ ভারতবর্ষে পাঠান ব্যবসা বাণিজ্য করতে। তবে 1600 সালে ভারতের মোট জিডিপি ছিল আনুমানিক 90 বিলিয়ন মার্কিন ডলার। ভারতের বিশ্বে অর্থনীতিতে অবদান প্রায় 24.25% তৎকালীন বিশ্বের জিডিপি আনুমানিক 360 থেকে 400 বিলিয়ন ডলার। আর ইংল্যান্ডের মোট জিডিপি আনুমানিক 2 মিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের অর্থনীতিতে 1.8% ইংল্যান্ডের থেকে ভারতের 45 গুণ বড় অর্থনীতি ছিল। কিন্তু তারা ধীরে ধীরে ব্যবসা বাণিজ্য ছাড়াও রাজনৈতিক ও কূটনৈতিক দিক থেকে আত্মপ্রকাশ ঘটানোর জন্য বাকি অন্যান্য ইউরোপীয় ব্যবসায়ী দেশগুলিকে ভারত থেকে তাড়িয়ে দিয়ে তারা আমাদের ভারতবর্ষে নিজেদের শাসন ক্ষমতা তৈরি করে নেয়। এই দেশেই তারা রাজত্ব করতে চেয়েছিল। তারপরই 1757 সালে পলাশির যুদ্ধে জয়ী হয়ে তারা ভারতে British East India কোম্পানি স্থাপন করেন, তাদের শাসনের পথ সৃষ্টি করে নেয়। তারপর 1764 সালে 22শে অক্টোবর বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধের ফলে British East India কোম্পানি বিজয়ী হয়। তারপরেই 12 বছরের বছরে 1765 সালে এলাহাবাদ চুক্তির মাধ্যমে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ অধিকার করে। ফলে ভারতে British East India কোম্পানির ভারত শাসন আইনের পথ সুগম হয়। তবে ব্রিটিশ শাসন শুরু হওয়ার পর থেকেই ভারতের অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি অন্যান্য ক্ষেত্রে অনেক পরিবর্তন আসে। এই পরিবর্তনের জন্যই ভারতে British East India কোম্পানি তাদের অধিকার ফলাতে আমাদের দেশে শুরু করে তাদের অত্যাচার। এরপর 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতে শাসনভার তাদের নিজেদের হাতে তুলে নেয়। তবে ব্রিটিশরা তাদের এই ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক ও কূটনৈতিক দিক থেকে আত্মপ্রকাশের পর তারা ভারতের ব্রিটিশরা রেলপথ, টেলিগ্রাফ এবং অন্যান্য অবকাঠামো গড়ে তোলে। তারা ভারতের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করে তোলে। এর ফলে ভারতবাসীদের মনে আধুনিক শিক্ষার অগ্রগতি ঘটে। ব্রিটিশরা ভারতের সংস্কৃতিকেও প্রভাবিত করে তোলে। তবে এইভাবেই গড়ে ওঠে ভারতে ব্রিটিশ শক্তির অধিকার। তারা আমাদের ভারতবর্ষে 200 বছর ধরে রাজত্ব করে এবং ভারতের মুঘল যুগ পতন ঘটিয়ে আমাদের ভারতবর্ষ নিজেদের হাতে অধীনস্থ করে নেয়। এইভাবেই ধীরে ধীরে ব্রিটিশদের অধীনে চলে যায় ভারতবর্ষ। ধন্যবাদ। আমরা ইতিহাসের British East India কোম্পানি সম্পর্কে জানলাম। আপনাদের কি মতামত তার বিষয়ে কমেন্টে জানান। তবে পরবর্তীতে আমি আবার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার দেওয়ানি সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসছি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে রাখুন।